নমস্কার, অ্যাডমিশন সংক্রান্ত এই ভিডিওতে সবাইকে স্বাগত। তোমাদের সবার জন্য কিন্তু গুড নিউজ রয়েছে এই ভিডিওতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি অ্যাডমিশন পোর্টাল খুলে রেখেছি এবং তোমরা হয়তো অনেক চ্যানেলেই দেখেছো যে তোমাদের যে মেরিট লিস্ট অলরেডি পাবলিশড হয়ে গেছে বিকেল চারটা থেকে, অনেকে তোমরা দেখেও নিয়েছো। আজকে থেকে কিন্তু তোমাদের অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গেছে। এখানে সেটা নোটিফিকেশনে দেওয়া হয়েছে দেওয়া আছে। যদিও সেই এই পোর্টালটি বর্তমানে কিন্তু খুব ল্যাক করছে, এত প্রেশার রয়েছে পোর্টালের উপরে, অনেকেই খুলতে পারছো না তোমরা, বা খুলতে পারলেও কিন্তু এই মুহূর্তে একটু থেমে যাও। পেমেন্ট করতে গেলে কিন্তু প্রবলেম হচ্ছে। আমি একটা পেমেন্ট করতে গিয়ে কিন্তু অলরেডি ফেসে ফেসে গেছি, পেমেন্ট কেটে গেছে কিন্তু অ্যাডমিশন কনফার্ম হয়নি। অতএব তোমরা একটু থেমে যাও, এখন কিন্তু খুবই প্রবলেমেটিক চলছে, খুলছে খুলছে না এরকম একটা চলছে, কখনো কখনো সার্ভার ল্যাক হয়ে চলে যাচ্ছে, সার্ভার নেই, সার্ভার আননোন হয়ে যাচ্ছে, অথবা পেমেন্ট সাকসেস হওয়ার পরে পেমেন্ট ফেল দেখিয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার আসছে। তো আজকের দিনটা থেমে গিয়ে কালকে থেকে তোমরা ট্রাই করো, আশা করছি তোমাদের ক্ষেত্রে সেই প্রবলেমটা হবে না। তোমরা সবাই জানো যে সুপ্রিম কোর্টে আজকে WBJEE নিয়ে একটা হিয়ারিং ছিল, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের যে রায় ছিল WBJEE সংক্রান্ত, তার উপর স্টে দেওয়া হয়েছে আজকে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এজলাসে। তো সেই তারপরেই কিন্তু আজকে বিকেল চারটার সময় তোমাদের এইখানে প্যানেলটি বা মেরিট লিস্ট পাবলিশ করে দেওয়া হয়। তোমাদের ক্লাস কিন্তু আঠাশে আগস্ট থেকে শুরু হয়ে যাবে। তোমাদের কলেজে কিন্তু ভেরিফিকেশন প্রসেসটাও কিন্তু আঠাশে আগস্ট থেকে শুরু হয়ে যাবে। তো তোমরা এই ভেরিফিকেশন বা প্রসেস যেটা চলছে বর্তমানে অ্যাডমিশন প্রসেস, এই নোটিফিকেশনটা ক্লিক ক্লিক করে দিয়ে তোমরা প্রথমে এটা ক্যান্সেল করে দেবে। ক্যান্সেল করে দেওয়ার পরে এখানে আবার একটা ক্যান্সেল বাটন আসবে। তো এবার তোমরা, আমি অলরেডি একটা পোর্টাল লগ ইন করে রেখেছি, দেখো এখানে হোম বাটনে যাবে। আমি খুব কষ্ট করে একটা পোর্টাল লগ ইন করেছি, মানে এত মানে বিজি সার্ভার চলছে, খুলতে খোলাই যায় না, এরকম একটা ব্যাপার। দেখো ঘুরতেই আছে ঘুরতেই আছে। তোমরা ট্রাই করতে থাকো, তোমাদের কিন্তু পোর্টাল লগ ইন হয়ে যাবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি সেই ইন্টারফেসটা কি আছে। তোমাদের হোম পেজ খুললে পরে দেখবে এরকম একটা ইন্টারফেস পাবে। এবার স্টুডেন্ট লগ ইন অপশানে আসবে, ক্লিক করলে পরে এরকম একটা তোমাদের আসবে হোম পেজ। এবার এখানে কি করবে, এই যে ইমেল আইডি এখানে দেবে, তোমাদের যে পাসওয়ার্ড ক্রিয়েট ক্রিয়েট করলে পাসওয়ার্ড দেবে, লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন আসলে ক্লিক করলে পরে কিন্তু তোমাদের যে পোর্টালটা হোম পেজ কিন্তু খুলে যাবে। এই আজকের স্টে হওয়ার পরে অনেকগুলো চেঞ্জেস এসছে। WBJEE কিন্তু রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, যার কারণে ওবিসি রিলেটেড সমস্যার জন্য WBJEE কিন্তু বন্ধ হয়েছিল এতদিন, সেটাও পাবলিশড হয়ে গেছে। যারা জিএনএম এএনএম এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারছিলে না, খুব শীঘ্রই দেখবে তোমরা তোমাদের এই জেনপাস যারা অ্যাপ্লিকেশন করতে পারছিলে না, এই, এই খুব এই পোর্টালে খুব শীঘ্রই কিন্তু তোমাদের নোটিফিকেশানটা এখানে দিয়ে দেবে। আবার যারা, যারা জেক্সপোতে অ্যাপ্লাই করেছিল তোমাদেরও কিন্তু খুব শীঘ্রই এখানে কিন্তু তোমাদের মেরিট লিস্ট বা এই যে অলরেডি লগ ইন বা সাইন ইন করে তোমাদের কিন্তু র্যাঙ্ক কার্ডটা দেখতে পাবে। আবার আরও একটা সেটা যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে ওয়েস্ট বেঙ্গল SSC সার্ভারে নতুন করে কিন্তু আবার অ্যাপ্লিকেশনের জন্য দশ দিন সময় বাড়ানো হলো। তার জন্য নোটিফিকেশানটা দেওয়া হয়েছে, এই যে লাস্ট নোটিফিকেশান আছে, এই নোটিফিকেশান কিন্তু দেখা যাচ্ছে দশ দিন আবার সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। আরও একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে আজকে থেকে কারো কারো মোবাইলে এস এম এস আসছে বা বেশিরভাগ ক্যান্ডিডেট SSC র যে যারা ক্যান্ডিডেট আছেন তারা হয়তো ফলো করবেন যে আপনাদের মোবাইলে কিন্তু একটা এস এম এস আসছে যে ডাউনলোড অ্যাডমিট ডাউনলোড করার এস এম এস আসছে। সেখানে যেটা বলা আছে যে আপনাদের যদি অ্যাডমিট কার্ডে ছবি এবং সিগনেচারের কোনো এরর থাকে বা কোনো কিছু মিসম্যাচ থাকে, সেক্ষেত্রে যেন অবশ্যই আপনারা তিরিশ তারিখে সল্ট লেকে যে West Bengal Central School Service কমিশনের যে অফিসটি আছে সেই অফিসে গিয়ে যোগাযোগ করতে, যদি সেই অ্যাডমিটে আপনার কোনো ইরোর থাকে বা ছবি বা সাইন সংক্রান্ত যদি কোনো ইরোর থাকে অবশ্যই সেখানে যোগাযোগ করুন, না হলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দেওয়া হবে। যদি ছবি বা সিগনেচার সংক্রান্ত কোনো ইরোর থাকে আপনারা তাও তা সত্ত্বেও যদি আপনারা ঠিক না করেন। তো যাদের এই প্রবলেমটি হচ্ছে অ্যাডমিট ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন যে আপনাদের ছবি বা সিগনেচারের প্রবলেম আছে বা ঠিক ঠিক করে আসেনি বা আসেইনি, তাহলে অবশ্যই আপনারা অতি শীঘ্রই সেই ডেটে তিরিশ তারিখের ডেটে কলকাতা সল্ট লেকে যে ওদের আমাদের যে West Bengal Central School Service কমিশনের যে অফিসিয়াল অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে নোটিশ। আর একটা নোটিশ হচ্ছে যে দেখুন এই নোটিশটা আজকে প্রকাশিত হয়েছে যে আর আরও কিন্তু দশ দিন যারা এখনো আবেদন করতে পারেননি এই SSC র জন্য তাদেরকে তাদের জন্য কিন্তু আবার পোর্টালটি খুলে দেওয়া হলো। আগামীকাল থেকে কিন্তু আপনারা আবার আবেদন করতে পারবেন দোসরা সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে কিন্তু আবার অ্যাডমিট ছাড়া হবে, আবার আপনারা অ্যাডমিট তুলতে পারবেন। তারপরে এর কারণে হয়তো এক্সামিনেশন, যদিও বলা হচ্ছে এক্সামিনেশন ডেট চেঞ্জ হবে না এরকম একটা উল্লেখ করা হয়েছে। রিটেন এক্সামিনেশন দেখুন এখানে সেভেন সেপ্টেম্বর, ফোরটিন সেপ্টেম্বর, এটা কিন্তু সব উল্লেখ করা আছে। এক্সামিনেশন ডেট আগের মতোই কিন্তু উল্লেখ করা আছে, যেখানে দেখতেই পাচ্ছেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন তেসরা সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ, অর্থাৎ যারা এই গত আগামীকাল থেকে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে সন্ধ্যেবেলা থেকে এটা অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে এবং দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপ টু বিকেল পাঁচটা পর্যন্ত সেই উইন্ডোটা খোলা থাকবে। এর মধ্যে যারা আবেদন করবেন তাদের জন্য কিন্তু সেই অ্যাডমিটটা অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে ইভিনিং অফ থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ তেসরা সেপ্টেম্বরের সন্ধ্যাবেলা থেকে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে আপনাদের একটা গুরুত্বপূর্ণ নোটিশ।
আর একটা নোটিশ আমি এর আগেই বললাম, আপনাদের অনেকের মোবাইলে আসছে, যে যেটা আপনি আপনাদেরকে নোটিফিকেশানটা আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখবেন এরকম ধরনের এসএমএস হয়তো আপনারা পাচ্ছেন, download S L S T admit card now check one photo, অর্থাৎ আপনাকে ফটো চেক করতে বলছে, দুই নম্বর সিগনেচার চেক করতে বলছে। If any of or two is missing, অর্থাৎ এর মধ্যে যদি আপনার কোনো কিছু মিসিং থাকে, ফটো অথবা সিগনেচার মিসিং থাকে, কাম অ্যাট ডাব্লিউবিসিএসএসসি, অর্থাৎ আপনাকে যেতে বলছে ওদের অফিসে, যেটা Salt Lake by August thirteen, অর্থাৎ আপনাকে তিরিশ তারিখে সেখানে যেতে বলছে। এলস এরপরেও যদি আপনি সেটা চেঞ্জ না করেন, you will be rejected, আপনাকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এই নোটিফিকেশানটা দেখবেন আপনাদের সবার কাছে কিন্তু আসছে। এই হচ্ছে পরবর্তী নোটিফিকেশান। আর তো আর তোমরা যারা জেক্সপোতে অ্যাপ্লাই করেছিলে, তোমরা এখানে তোমাদের এই যে লগ ইন পোর্টালে গিয়ে দেখবে, তোমাদের হয়তো খুব শীঘ্রই কিন্তু এখানে তোমাদের র্যাঙ্ক কার্ডটি এখানে পাবলিশড হয়ে যাবে। আমি লগ ইন করে একবার দেখিয়ে দিচ্ছি এটা হয়েছে কিনা, তোমরা বুঝতে পারবে সেটা। দেখো আমি পোর্টালটি লগ ইন করে রেখেছি। এবার এখানে দেখো তো র্যাঙ্ক কার্ডটা এখানে পেন্ডিং দেখাচ্ছে, তোমাদের কিন্তু খুব শীঘ্রই এটা র্যাঙ্ক কার্ড কিন্তু তোমরা শো হয়ে যাবে, তোমরা চেষ্টা করতে থাকো। তারপর WBJEE যারা এক্সামিনেশন দিয়েছিলে তোমাদের রেজাল্টও কিন্তু পাবলিশড হয়ে গেছে। আস্তে আস্তে দেখবে এই দু একদিনের মধ্যে হয়তো তোমাদের কিন্তু সব কিছু এগুলো উইন্ডো ওপেন হয়ে যাবে। যেহেতু অ্যাডমিশন পোর্টাল শুরু করে দিয়েছে, অবশ্যই বাকিগুলো কিন্তু শুরু হয়ে যাবে, এটা আশা করা যায়। সবশেষে আসি West Bengal Joint Entrance Examination Board, যেটা নোটিশ দেওয়া হয়েছে আজকেই, দেখুন যে এখানে নোটিফিকেশনে রীতিমতো উল্লেখ করে দিয়েছে publication of result of W B J E B J E দু হাজার পঁচিশ। এখানে কিন্তু the result of West Bengal Joint Entrance Examination দু হাজার পঁচিশ for admission into engineering technology, এগুলো pharmacist degree course university college in West Bengal will be published on বাইশ আট দু হাজার পঁচিশ ফ্রাইডে, আজকের কথাই কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং downloadable rank cards will be available in board's website, এই ওয়েবসাইটে কিন্তু সেটা দেওয়া হবে। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গেলে কিন্তু দেখা যাচ্ছে এখানে view download rank card for W B J E দু হাজার পঁচিশ, এখানে লিঙ্ক করলে পরে কিন্তু সেই লিঙ্কটা কিন্তু চলে আসছে। এখানে এই যে রেজিস্ট্রেশন কোড নাম্বার দিয়ে, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে, ডেট অফ বার্থ দিয়ে ইনপুট করলে কিন্তু এই র্যাঙ্ক কার্ডটা দেখা যাবে। তো তোমরা যারা WBJEE অ্যাপ্লিকেশন করেছিলে এবং এক্সামিনেশনে বসেছিলে, তোমরা কিন্তু তোমাদের ডিটেলস দিয়ে তোমাদের রেজাল্টটি এখানে দেখতে পারো, র্যাঙ্ক কার্ডে দেখতে পারো। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আর তোমরা তোমাদের মতো দেখে নাও লগ ইন করে তোমাদের প্যানেলটি যদি এখন লগ ইন হয়ে যায় অ্যাডমিশন পোর্টালে। দেখো আমি অ্যাডমিশন পোর্টালে এখনও ঢুকতেই পারছি না, আমি একটাই অ্যাপ্লিকেশন করতে পেরেছিলাম বা অ্যাডমিশন পোর্টালে ঢুকতে পেরেছিলাম, তাও পেমেন্ট করতে গিয়ে পেমেন্টে আটকে গেছি। আমি আর পরে ফার্দার চেষ্টা করিনি। আমি তোমাদেরকে আবার বলছি, আগামী দিন তোমরা চেষ্টা করো, হয়তো তোমাদের সব কিছু স্বাভাবিকভাবে চলবে।
আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, অন্যদের অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবে। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।